বিগত বেশ কিছুদিন ধরে আন্দোলন চালিয়ে আসছে স্থায়ী কাজে নিযুক্ত চুক্তিভিত্তিক বিদ্যুৎকর্মী সমন্বয় মঞ্চ। কখনো বহরমপুর, কখনো বসিরহাট, কখনো বা রানাঘাট। কিন্তু তাতে তাদের দাবির কোনো সুরাহা হয়নি। তাই এবার রাস্তায় নামল স্থায়ী কাজে নিযুক্ত চুক্তিভিত্তিক বিদ্যুৎকর্মী কলকাতা জোন। তাদের দাবি নতুন কিছু না, হাইকোর্টের নির্দেশ অনুযায়ী সমকাজে সমবেতন দিতে হবে, বিদ্যুৎ কর্মীদের বিদ্যুৎকর্মী হিসেবে স্বীকৃতি দিতে হবে, যোগ্যতা অনুযায়ী পদ নির্বাচন করে ৬০ বছরের স্থায়ী কাজে নিযুক্ত করতে হবে, ন্যূনতম ২১,৬০০ টাকা বেতন দিতে হবে। কিন্তু এত আন্দোলন করার সত্ত্বেও কোনোরূপ ফল মিলছে না স্থায়ী কাজে নিযুক্ত চুক্তিভিত্তিক বিদ্যুৎ কর্মীদের। তাহলে আজ তারা কোথায় যাবে? এই দুর্মূল্যের বাজারে সামান্য বেতনে কাজ করে তাদের সংসার চালানো দায় হয়ে উঠেছে। কিন্তু কেন ভাবছে না তাদের কথা বিদ্যুৎ দপ্তরের উচ্চ আধিকারিকরা? কি চাইছে তারা? আইলা, আমফান ও করোনার যত এই মহামারীতে তারা নিজের জীবনের কথা না ভেবে সাধারণ মানুষের জন্য পরিষেবা দিয়ে আসছে। আজ তাদের কোনো দুর্ঘটনার মুখে পড়তে হলে উচ্চ আধিকারিকরা একবারও ভাবে না তাদের কথা। তাই স্থায়ী কাজে নিযুক্ত চুক্তিভিত্তিক বিদ্যুৎকর্মী লিখিত ডেপুটেশন জমা দিল উচ্চ আধিকারিকের হাতে। তারা লিখিতভাবে স্পষ্ট জানিয়েছে, সুরাহা না মিললে এবার রাজ্যের সমস্ত জেলার সংগঠন অরাজনৈতিকভাবে বৃহত্তর আন্দোলনে নামবে এবং তারা এও জানায় তাদের দাবি পূরণ না হলে এবার তারা কর্মবিরতির ডাক দেবে অনির্দিষ্টকালের জন্য। কলকাতা থেকে রথিন সিংহরার রিপোর্ট, আপনারা দেখছেন Sinews.
আজকে জেডএম অফিসে ডেপুটেশন দিতে এসেছি। তার বিষয়বস্তু আমাদের বিভিন্ন জায়গার ডিভিশন থেকে যেসব লোক এসছে, যেসব কর্মীরা এসছে, আপনাদের সম্মুখে তাদের ছোট ছোট বক্তব্য রাখবে। আমাদের বসিরহাট ডিভিশনের তরফ থেকে আমরা দীপঙ্কর ঘোষকে আমার এই ডেপুটেশনের ব্যাপারে সামান্য কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সকলকে শুভেচ্ছা জানিয়ে অল্প কিছু কথা বলবো। যেটা হচ্ছে, আমাদের রিসেন্ট যে পে কমিশন হয়েছে তাতে আমরা সকল কর্মীরা, সকল ইউনিয়ন যারা করতাম, সকলের উপরে একটা ভীষণভাবে ভরসা ছিলাম যে এবার আমাদের কিছু একটা হবে। তো এই আমাদের যে আপনাদের হলো, তাতে আমাদের যে চুক্তিভিত্তিক কর্মী আমরা যারা আছি তাদের কোনো কিছুই হয়নি, যার ফলে আমরা নিরাশা হয়ে আজকে বাধ্য হয়েছি আমরা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে একটা সংগঠন তৈরি করতে, এবং তাতে আমরা সফলভাবে সেই সংগঠন তৈরি করতে পেরেছি। এখন আমাদের সেই লড়াই করতে হবে, যে লড়াই করে আমরা নিজেরা আমাদের নিজেদের দাবিগুলো আদায় করে নেব। তার জন্যে আমাদের আপ্রাণ সংগ্রাম চালিয়ে যেতে হবে, আমরণ অনশন করে যেতে হবে যতক্ষণ না আমাদের দাবিগুলো আমরা আদায় করতে পারছি।
আজ আমরা প্রতিনিয়ত ঝড়, বৃষ্টি, আমফান, করোনা সব কিছুকে উপেক্ষা করে আমরা পুরো পশ্চিমবাংলাকে আলোয় আলোকিত করে রেখেছি। তার ক্রেডিট আমাদের সাহেবরা, বিদ্যুৎ দপ্তরের কর্মীরা নিচ্ছে এবং তাদেরকে বেনিফিট দিচ্ছে, অথচ আদতে আমাদের হাঁড়িতেই চাল উঠছে না। তো সেই বঞ্চনার শিকার থেকে আজকে আমরা এই আন্দোলনের পথে নামতে বাধ্য হয়েছি। তা আমরা এখানে আজকে শান্তিপূর্ণ অবস্থান করব এবং জেডএম সাহেবকে ডেপুটেশন দেব, দিয়ে আমরা শান্তিপূর্ণভাবে এখান থেকে যাব। এবং সবার কাছে আমার অনুরোধ, সোশ্যাল ডিস্টেন্স এবং কোভিডের সমস্ত কিছু মেনে সকলে দাঁড়াবেন। আমাদের দাবিগুলো মূলত হচ্ছে 21,600 টাকা এই মুহূর্তে আমাদের ন্যূনতম বেতন করতেই হবে। এটা।